নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে আপনাদের স্বাগত। আজকে 22শে জুলাই, আপনারা দেখেছেন গত 21শে জুলাই মানে গতকাল তৃণমূলের যে শহীদ তর্পণ অনুষ্ঠান, যা 32 বছর ধরে হয়ে আসছে, সেই বিশাল জনসভা, যে জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার বার্তা দিয়েছেন এবং খুব স্বাভাবিকভাবেই তিনি বাঙালিদের ওপর বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে অত্যাচার চলছে তার বিরুদ্ধে তিনি সরব হয়েছেন, তিনি তার বিরুদ্ধে সক্রিয় হয়েছেন এবং তিনি পরিষ্কার ভাষায় জানিয়েছেন যে বাংলার অস্মিতা, বাঙালির অপমান তিনি কোনোভাবেই সহ্য করবেন না। যদিও তিনি এটা বলেছেন যে তিনি অন্য কোনো ভাষার মানুষদের তিনি অপমান করেন না, বাংলা সবসময় সব ভাষাকেই সমান মর্যাদা দেয়, সম্মান জানায়, কিন্তু সেই বাংলার যদি বাঙালিকে এবং বাংলা ভাষাকে অপমান করা হয় তাহলে বাঙালি কিন্তু ছেড়ে কথা বলবে না এবং তিনি এ বিষয়ে যত দূর যেতে হয় তার রাজনৈতিক আন্দোলনের মধ্যে দিয়ে তিনি করবেন। এবং পাশাপাশি তিনি একটি ঘোষণাও দিয়েছেন, সেটা হচ্ছে আগামী 27শে জুলাই নানুর দিবস, যে দিনে বামফ্রন্টের গুন্ডা বাহিনীর হাতে 18 জন মানুষ খুন হয়েছিল বীরভূমের নানুরে, সেই নানুর দিবস থেকে প্রতি শনিবার এবং রবিবার করে তিনি দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন এলাকায় এলাকায় মিছিল মিটিংয়ের মাধ্যমে বাঙালির যে অপমান, বাঙালির ওপর যে অত্যাচার সন্ত্রাস চলছে, সেই অত্যাচার সন্ত্রাসের বিরুদ্ধে মানুষকে অবগত করা, মানুষকে সাথে নিয়ে তার বিরুদ্ধে প্রতিরোধ, প্রতিবাদ, আন্দোলন চালিয়ে যাওয়া। গতকাল 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা ব্যানার্জি পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে বিজেপি বাঙালিদের ওপর সন্ত্রাস চালাচ্ছে, বাংলার ওপর সন্ত্রাস চালাচ্ছে। একথা আজকে নতুন নয়, যেটা মমতা ব্যানার্জি বলছেন সেটা হয়তো অতীতে এরকমভাবে সন্ত্রাস হয়নি, কিন্তু বাংলাকে বঞ্চনা করা, বাংলার ওপরে একটা বৈমাত্রিক আচরণ করা, সেটা স্বাধীনতার উষাকাল থেকেই আমরা দেখে আসছি। আমরা সিপিএমের জামানায় দেখেছি যখন সিপিএমের রাজত্ব চলত, 77 সালে সিপিএম পার্টি ক্ষমতায় আসার পর প্রতি বছর একটি করে বাৎসরিক উৎসবের মতো একটি করে বন্ধ হতো কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে। সেই সময় মাসুল সমীকরণ নীতি নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক বিতর্ক সভা হয়েছে, অনেক প্রতিবাদ প্রতিরোধ মিছিল হয়েছে। তারপরে মাসুল সমীকরণ নীতি উঠে যায় এবং তারপরে পশ্চিমবাংলার পাওনা টাকা নিয়ে প্রচুর বিক্ষোভ, প্রচুর হরতাল, প্রচুর প্রতিবাদ, বন্ধ ইত্যাদি আমরা দেখেছি। একটা সময় এমনও হয়েছিল যে পশ্চিমবাংলার 200 কোটি টাকা কেন্দ্র মেরে দিয়েছে, কেন্দ্র স্রেফ ঝেপে দিয়েছে, এরকম প্রচারও সিপিএম পার্টি তখন করেছিল। এবং সেই বাংলার বঞ্চনা, বাংলার উপরে কেন্দ্রের বৈষম্য, এইসব নিয়েই কিন্তু সিপিএম পার্টি তাকে পুঁজি করে নির্বাচনে ফয়দা তুলত এবং নির্বাচনে তারা বারবার কেন্দ্রের রাজনৈতিক দল যেটা পশ্চিমবাংলায় কংগ্রেস ছিল, সেই কংগ্রেসকে পর্যদস্ত করত এবং বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত হতো। আজকে মমতা ব্যানার্জিও সেই একই স্ট্র্যাটেজি নিয়েছে এবং তাকে এই স্ট্র্যাটেজি নিতে খানিকটা সাহায্য করেছে বিজেপি, এটা বলাই যেতে পারে। বিজেপি মমতা ব্যানার্জির হাতে এই অস্ত্র তুলে দিয়েছে। আজকে বাঙালির ওপর যে নির্যাতন হচ্ছে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আজকে এর ফলে বিজেপিকে কিন্তু পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে। কেন আগামী নির্বাচনে যখন বিজেপি ক্যান্ডিডেটরা, বিজেপির প্রার্থীরা মানুষের কাছে ভোট চাইতে যাবেন, তখন কিন্তু এই বাংলার মানুষ, বাঙালিরাই তাদেরকে প্রশ্ন করবে যে বাইরে যে সমস্ত বাঙালি আছে তাদের ওপর কেন অত্যাচার হচ্ছে। যদিও বিজেপির তরফ থেকে একটা বিশ্লেষণ করার চেষ্টা হচ্ছে যে একমাত্র বেনাগরিক যারা, একমাত্র অনুপ্রবেশকারী যারা, তাদেরকেই এইভাবে তাদের ওপরে নির্যাতন হচ্ছে বা তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বা তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, এটা বিজেপির ব্যাখ্যা। কিন্তু সেই ব্যাখ্যার মধ্যেও মানুষ তো সত্যতা খুঁজে পাচ্ছে না। দেখা যাচ্ছে যারা আদি অনন্তকাল ধরে পশ্চিমবাংলার নাগরিক, তাদেরকেও বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে নোটিশ ধরানো হচ্ছে এবং তাদেরকে নাগরিকত্ব প্রমাণের জন্য তাদেরকে বলা হচ্ছে। যে কারণেই উত্তম রাজবংশী, উত্তম ব্রজবংশী কালকে তাকে মঞ্চে মমতা ব্যানার্জি হাজির করে প্রমাণ করে দিয়েছেন যে এই ধরনের মানুষরা আজকে তৃণমূলের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে। আজকে বিজেপি যে রাজনৈতিক আত্মহত্যা বলবো, যে রাজনৈতিক আত্মহত্যার কর্মসূচি নিয়েছে, তার মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে এরকম একটি রাজনৈতিক দল পশ্চিমবাংলার বিরোধী দল হিসেবে আগামী দিনে কিভাবে টিকে থাকবে, প্রশ্নটা এই জায়গায়। কালকে আমি সারাক্ষণ যখন 21শে জুলাই ধর্মতলা চত্বরে ঘুরেছি, তখন বহু মানুষের সাথে কথা বলেছি এবং বিভিন্ন জায়গা থেকে, সেই উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম দক্ষিণ 24 পরগনার ক্যানিং গোসাবা থেকে আসা প্রান্তিক মানুষদের সাথে কথা বলে যেটুকু বুঝেছি, তাতে প্রতিটি মানুষ এই বাংলা বাঙালি বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে কিন্তু এতটাই তারা ক্ষুব্ধ যে তারা অনেকেই এই মিছিলে পা মিলিয়েছেন শুধু এই ইস্যুতেই এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। যদিও 21শে জুলাই প্রতি বছরই তার ঐতিহাসিক ভিড় হয়, কিন্তু এবারের ভিড় কিন্তু বিগত সব বছরের ভিড়ের রেকর্ডকে ভেঙে এক নতুন ইতিহাস তৈরি করেছে এবং সেই কারণটাই একমাত্র বিজেপি সেই জায়গাটা তৈরি করে দিল। বিজেপি রাজনৈতিক অদূরদর্শিতা, বিজেপির রাজনৈতিক নেতাদের অদূরদর্শিতা এর জন্য দায়ী। আর সবচেয়ে বড় দায়ী যাকে বলবো সে হচ্ছে বিজেপির বিরোধী দলনেতা, যাকে করেছে যে তৃণমূল ত্যাগী, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু বিজেপি করছেন ঠিকই, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তিনি কিন্তু যে কর্মসূচিগুলো নিচ্ছেন, তিনি যেভাবে বিজেপি দলকে পরিচালিত করছেন, তাতে কিন্তু বিজেপি দলের সর্বনাশ হচ্ছে। আজকে আমরা সবাই মনে করি যে রাজ্যে একটি শক্তপোক্ত বিরোধী দল থাকার প্রয়োজন আছে। সব সময় যে ক্ষমতায় এলেই তার রাজনৈতিক স্বার্থ সিদ্ধি হবে এরকম ভাবার কোনো কারণ নেই। বহু ক্ষেত্রে একটি শক্তপোক্ত একটি সেরকম বিরোধী দলের প্রয়োজন, যে বিরোধী দল প্রতি মুহূর্তে সরকারকে তার কাজের সমালোচনা করবে, তার খারাপ কাজের সমালোচনা করবে এবং তাকে প্রশ্নের জালে বাঁধবে। কিন্তু আমাদের রাজ্যে বিজেপির সেই কোনো ক্ষমতাই নেই, যেখানে শুভেন্দু অধিকারী সমস্ত ইস্যুগুলোকে আজকে পশ্চিমবাংলায় শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে ব্যাপক পরিমাণে দুর্নীতি, এলাকায় এলাকায় তৃণমূলের কাউন্সিলরদের যে ব্যাপক দুর্নীতি, সেই সমস্তগুলোকে পাশে রেখে যেভাবে শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ন্যারেটিভ তৈরি করে এবং বাঙালি খেদাও অভিযানকে মদত দিয়ে যেভাবে বিজেপি আজকে রাজনীতি করেছে, তাতে বিজেপির আগামী 2026-এ পশ্চিমবাংলার মাটিতে যদি 26-27টির নিচে সিট নিয়ে চলে আসে, তাহলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আমার মনে হয় তৃণমূলের সবচেয়ে বড় বন্ধু এই মুহূর্তে শুভেন্দু অধিকারী, যে বিজেপি করার নামে বিজেপিকে প্রতি মুহূর্তে গাড্ডায় ফেলছে। বিজেপির নবনির্বাচিত সভাপতি শমীক ভট্টাচার্য তিনি একটি আবেদন রেখেছেন, তিনি একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে পশ্চিমবাংলার মাটিতে তারা হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ চান না। তিনি বলেছেন দুর্গাপূজার বিসর্জন যেমন যাবে, মহরমের মিছিলও তেমনি যাবে, কোনো দাঙ্গা নেই, কোনো সম্প্রীতির বার্তা নেই। কিন্তু যে মঞ্চ থেকে শমীক ভট্টাচার্য এই কথা বলছেন, সেই একই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী মুসলিম সম্প্রদায়ের মানুষকে জেহাদি, রাষ্ট্রবিরোধী এবং তাদের ভোটের দরকার নেই বলে ঘোষণা করছেন। সুতরাং বোঝাই যাচ্ছে বিজেপি দলটা কতটা অর্বাচীন, কতটা আজকে বিপদগামী একটি রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল, যাদের কথার সাথে বাস্তবের কোনো মিল নেই, যাদের কথার সাথে মানুষের কোনো ধারণা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল মমতা ব্যানার্জি যে 21শে জুলাই যে ফরমান তিনি জারি করেছেন, আগামী দিনে যে ব্যাপক বাংলা বাঙালির স্বার্থে যে ব্যাপক ইস্যু তৈরি করে এবং সেই আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়ার যে কথা তিনি বলেছেন, তা কিন্তু যথেষ্টই প্রাসঙ্গিক। এবং এটাও পাশাপাশি বলে রাখার প্রয়োজন যে মমতা ব্যানার্জি যদি বলে, তিনি এও বলেছেন যদি ভোটার লিস্টে বিহারের মতো যদি ভোটার লিস্টে কারচুপি করা হয়, নাম কেটে বাদ দেওয়া হয়, তাহলে পশ্চিমবাংলায় কিন্তু ঘেরাও করা হবে, নির্বাচন কমিশন দপ্তর ঘেরাও করা হবে, যা প্রতিটি ব্লকে ব্লকে পর্যন্ত সেই আন্দোলন ছড়িয়ে পড়বে। কারণ ইতিমধ্যেই বিজেপির শুভেন্দু অধিকারী তিনি বলেছেন 2 কোটি ভোটারের নাম তারা বাদ দেবেন, হ্যাঁ, এরকম একটা তারা ঘোষণা করেছেন। এবং সেটা যদি সত্যি প্রমাণিত করতে চান, তাহলে বাংলায় যে আরও বেশি করে বিজেপি বিরোধী মানুষের মনোভাব তৈরি হবে এবং সেক্ষেত্রে বিরোধী বিজেপি দল যে একদম শেষ হয়ে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমাদের যেটা মনে হয়েছে, কালকের 21শে জুলাই সভা মঞ্চ থেকে মানুষের সাথে কথা বলে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আর প্রাককালে যে মমতা ব্যানার্জি যে রাজনৈতিক যে সুবিধে, সেই সুবিধাটা কিন্তু বিজেপি শুভেন্দু অধিকারী করে দিয়েছেন। এখন শুধু মমতা ব্যানার্জিকে এই ইস্যুটাকে জিইয়ে রেখে আগামী নির্বাচনে যাওয়া এবং সেই নির্বাচনে ফয়দা লোটা এবং সেই নির্বাচনের একমাত্র মানে ফয়দা তোলার জন্য মমতা ব্যানার্জি এখন বাংলা বাঙালির ওপর আঘাত, বাংলা বাঙালির ওপরে নির্যাতন, বাংলার অস্মিতাকে তুলে ধরাই হবে তার একমাত্র ইস্যু, একমাত্র কাজ, যা বিজেপির কল্যাণে তিনি আজকে নির্বাচনে যাওয়ার আগেই একরকম জিতে বসে আছেন বলা যায়।
করো, সবচেয়ে বেশি লোক দলিত তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে এই ভারতবর্ষে, মনে রাখবেন, বিজেপি স্টেটগুলোতে। কার বিচার? কোন উত্তর দেবে? খেলোয়াড়ের উপর অত্যাচার হলো, তার যে অত্যাচার করলো তাকে এমপি টিকিট দিল। ব্রিজভূষণ ভারতরত্নের অধিকারী বিজেপির কোথায় কোথায় ছিলেন? বাংলা দিকে তাকিয়ে দেখেছেন? পুড়িয়ে মেরেছেন। উত্তর দেবেন, উত্তর চাই, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে। উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু।